হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে গর্ভ অবস্থায় হৃদযন্ত্র ও শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় মায়েদের হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া অস্বাভাবিক নয়। গর্ভের শিশুর বৃদ্ধির সাথে সাথে মায়েদের শরীরের পরিবর্তন আসতে থাকে, যা কখনো কখনো শ্বাসকষ্ট বা হৃদযন্ত্রের উপর চাপ সৃষ্টি করতে পারে। এই ধরনের সমস্যা গর্ভাবস্থায় বিভিন্ন উপায়ে দেখা যেতে পারে। এই সমস্যাগুলোর কারণ, লক্ষণ এবং প্রতিরোধের উপায়। ফার্স্ট অফ অল, কারণ হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায়, যা শ্বাস প্রশ্বাসের প্রভাব ফেলতে পারে। বর্ধিত রক্ত সঞ্চালন। গর্ভাবস্থায় হৃদযন্ত্রকে অতিরিক্ত রক্ত পাম্প করতে হয়, যা হৃদযন্ত্রের উপর চাপ সৃষ্টি করে। শিশুর অবস্থান। গর্ভের শিশুর বৃদ্ধি এবং অবস্থান ফুসফুসের উপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে শ্বাসকষ্ট হতে পারে। ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বৃদ্ধি শ্বাস প্রশ্বাসে অসুবিধা তৈরি করতে পারে। অ্যানিমিয়া। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে শ্বাসকষ্ট এবং ক্লান্তি হতে পারে। সেকেন্ডে হচ্ছে লক্ষণ। দ্রুত শ্বাস নেওয়া, বুক ধড়ফড় করা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ঘোরা বা দুর্বলতা, শ্বাস নিতে কষ্ট হওয়া, শোয়া অবস্থায় শ্বাসকষ্টের বৃদ্ধি। থার্ডলি, প্রতিরোধের উপায়। পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং ভারী কাজ এড়িয়ে চলুন। সঠিক ভঙ্গি বজায় রাখা। সোজা হয়ে বসুন এবং শোয়ার সময় একটু উঁচু করে মাথা রাখুন। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। নিয়মিত গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে শ্বাসকষ্ট কমানো যায়। হালকা ব্যায়াম, হালকা হাঁটা বা প্রেনেটাল যোগব্যায়াম করলে শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ে। অ্যানিমিয়া প্রতিরোধ। পর্যাপ্ত আয়রনযুক্ত খাবার খান এবং চিকিৎসকের পরামর্শে প্রয়োজনীয় সাপ্লিমেন্ট নিন। পানি পান। শরীরকে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পানি পান করুন। ওজন নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ ডায়েট এবং ব্যায়ামের মাধ্যমে ওজন বৃদ্ধি নিয়ন্ত্রণ রাখুন। চিকিৎসকের পরামর্শ। হৃদযন্ত্র বা শ্বাস প্রশ্বাসের সমস্যা বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিন। তারপর হচ্ছে সতর্কতা। যদি শ্বাসকষ্ট অর্থাৎ বেড়ে যায় বা বুকের ব্যথা অনুভব হয়, তবে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। যে কোনো নতুন লক্ষণ বা অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থায় হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের সমস্যাকে হালকাভাবে না নিয়ে সঠিক যত্ন ও চিকিৎসা নেওয়া গুরুত্বপূর্ণ। আশা করছি আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের গর্ভাবস্থায় হৃদযন্ত্র ও শ্বাস প্রশ্বাস নিয়ে আর সমস্যা থাকবে না। ধন্যবাদ।